হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। S-AdiTi channel থেকে আমি চলে আসলাম দিয়া ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন কোথায় চলে গিয়েছি পাখি দেখতে। তো পাখি দেখার উদ্দেশ্যে আজকে অনেক জায়গায় গেলাম। পাখি দেখার উদ্দেশ্যে কোথায় কোথায় গিয়েছিলাম আমরা? আমরা মূলত অনেকগুলো জায়গায় আমাদের ভিজিট করা হয়েছে। কিছু যদিও এখন পর্যন্ত আমাদের খাঁচাগুলো আসে নাই, তবে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল কিছু পাখি কালেকশন করার জন্য জায়গায় জায়গায় ভিজিট করা লাগে, বা কেমন কোয়ালিটি পাখি নিতে চাচ্ছি সেগুলো কি এখানে আছে কি না সেগুলো দেখার জন্য আমাদের অনেক জায়গায় ঘুরতে হয়। তো এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য আমাদের যাওয়া, যে আমরা যেরকম পাখি চাচ্ছি সেরকম পাখি আসলে আছে কি না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া যে পাখিটাকে বেশি দেখতেছে বা ওই যে হাত দিয়ে এসে নাড়াচাড়া করতেছে, সেই পাখিটা তার কাছে খুব বেশি ভালো লাগছে। তো এখানে দাম দর চলছিল। পাখির দাম ভাই এত বেশি, এক একটা জোড়া পাখি যদি বলতে যাই তাহলে 5 থেকে 6 হাজার টাকা তারা বলছে।
যেগুলো আমরা পছন্দ করছি সেগুলো
হ্যাঁ, যেগুলো আমরা পছন্দ করছি। তো এত দাম আগে ছিল না। ও আগেও তো পাখি যখন পালছিল বা যখন তার কাছে ছিল তখন এত দাম ছিল না। জোড়া হয়তো বা 1500 ছিল বা 2000 ছিল। এখন পাখির প্রাইস অনেক বেশি। ও একটা পাখিকেই বেশি দেখতেছে, আপনারা দেখতেছেন যে ও হাত দিয়ে বারবার নাড়াচাড়া করতেছে ওই পাখিটাকে বোঝার জন্য যে সুস্থ আছে কিনা বা ভালো আছে কিনা পাখিটা। তবে সব কিছুই ঠিক ছিল, তবে দামটা আমাদের, হ্যাঁ আমরা ওইভাবে দাম দর করতেও পারি নাই, কারণ আমাদের আসলে পাখি ওইটা একটা মেল ছিল, ফিমেল ছিল, কিন্তু ফিমেলটাকে একটু অসুস্থ মনে হচ্ছিল আমাদের কাছে, যার কারণে আমাদের ওইখান থেকে পাখিটা নেওয়া হয় নাই।
আর আমরা ওইভাবে দাম দর তো আজকে করি নাই, আমাদের খাঁচা আসে
তো এখানে হলুদ পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার হলুদ কালার পাখিগুলো খুব বেশি ভালো লাগছে। এগুলোর নাম কি যেন ছিল, <clears throat> আমার নামটা মনে নেই।
লুটিনো, লুটিনো।
ও, লুটিনো এগুলার নাম ছিল। আর তার পাশেই আছে আপনারা দেখতে পাবেন জাবা। তো এইগুলা অনেক ছোট ছোট, আপনারা হয়তো বা ভিডিওতে বুঝতে পারছেন কিনা আমি জানি না। আমার জাবা পাখিটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু অনেক ছোট ছোট, একদম বাচ্চা বাচ্চা দেখতে মনে হয়। তো এগুলো আমার কাছে অত বেশি ভালো লাগে না, তবে এই হলুদ পাখিগুলো আমার ভালো লাগছে। আমি ইন the mean time কিন্তু হলুদ পাখিগুলো নিব, তো আপনারা দেখতে পারবেন। আর এখানে একটা টিয়া পাখি ছিল, তারপর এখানে লাভবার্ড ছিল, ককাটেল ছিল, অনেক ধরনের পাখি ছিল। আমার কিন্তু পাখি সংক্রান্ত ব্যাপারে ভিজিট করতে করতে কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের ভাইয়া আমাকে দোকানে নিয়ে জিজ্ঞেস করতেছিল, আচ্ছা বলো তো এটা কি পাখি, এটা কি পাখি?
শিখে ফেলেছে গো, শিখে ফেলেছে।
আমি সবগুলা পাখির নাম বলতে পারছি। তো ও বলতেছে যে তুমি তো ভালোই পাখি চিনে গেছো। অনেক পাখি এখন অনেক পাখি দেখে আমি বুঝতেও পারি যে কোন পাখিটা অ্যাডাল্ট বা কোন পাখিটা সুস্থ, কোন পাখিটা অসুস্থ, দেখলেও আমি বুঝতে পারি। তো একরকমের কিন্তু অভিজ্ঞতা আমার হয়েই গেছে পাখি সংক্রান্ত ব্যাপারে।
তো এইখানে আরেক দোকানে আমরা গেলাম, সেখানে আমরা দেখছিলাম বাজিগর পাখি দেখছিলাম, কিন্তু আমরা যে পাখি খুঁজতেছি বা যেই কোয়ালিটির পাখি খুঁজতেছি সেগুলা কিন্তু আমরা পাচ্ছি না বা আমাদের মন মতো হচ্ছে না। তো এখানে খরগোশেরও কিছু কালেকশন ছিল, খরগোশ ছিল, খরগোশ দাম দর করলাম আমরা। তো খরগোশের এখানে জোড়া বলছিল 800 টাকা করে, কিন্তু খরগোশ তো আমরা নিব না, আর খরগোশ রাখার মতো আমাদের আসলে স্পেস নাই। যেহেতু পাখি পালবো, পাখির জন্য খুব কষ্টে ঘরে একটা স্পেস বের করেছি, আর আমাদের বারান্দায় আসলে অত বেশি জায়গা নেই যে আমরা পাখি রাখবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাখির ভিডিও করতেছি। যেখানে যেই পাখিগুলো আমি দেখতেছি না কেন এগুলাকে বলে ককাটেল। তো এই পাখিও আমরা নিব, তবে এখান থেকে নিব না, আমরা অন্য জায়গা থেকে নিব। আমাদের পরিচিত একজন আছে, সেখান থেকে আমরা ককাটেল পাখি নিয়ে আসবো। 10 জোড়া 12 জোড়া আমাদের কাছে যতটুকু মনে হয় আমরা নিব। ককাটেলের দামও কিন্তু অনেক, যারা নাকি পাখি পুষেন তারা কিন্তু ভালো মতোই জানেন যে পাখিগুলোর প্রাইস এখন বর্তমানে কত। তো আর যারা পুষেন না তারা হয়তো বা জানেন না। তো এই তো আমি আমাকে একটু দেখিয়ে নিলাম। আমরা এখান থেকে বের হয়ে গেছি, কারণ আমাদের কাছে পাখি অত বেশি ভালো লাগে নাই, তাই ওইখান থেকে আমরা চলে আসছি। তো আপনাদেরকে কিন্তু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, বাইরে থেকে এসেই কিন্তু আমি ভয়েস ওভার দেওয়া শুরু করে দিয়েছি, কারণ আজকে আসতে আসতে অলমোস্ট আমাদের 11টা বাজে। তো এই তো এখানে আমরা একটু চা খেতে বসলাম, কারণ বাহিরে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ভাবলাম চা খেলে হয়তো বা একটু ভালো লাগবে। তো দুইজন, আমি যেহেতু দুধ চা খাই আর ও যেহেতু রং চা খায়, তো রং চা ওর জন্য অর্ডার করলো আর হচ্ছে আমার জন্য দুধ চা অর্ডার করে ফেললো। তো এখানে আসছিলাম আমরা মূলত হচ্ছে পাখির যে আপনারা হাঁড়ি বলতে পারেন, আমরা বলি মটকা, সে মটকা নেওয়ার জন্য। মটকা বেসিক্যালি নেওয়া হয় এই কারণে যে পাখি যখন ডিম বাচ্চা করবে বা পাখি যখন তো পাখির বাচ্চা ফোটানোর জন্য কিন্তু এই জিনিসগুলা প্রয়োজন হয়ে থাকে। তো এই কারণে আমরা জিনিসগুলা, যেহেতু আমাদের খাঁচা চলে আসবে সোম থেকে মঙ্গলবারের ভিতরে, তো আমি আসলে ওকে বললাম যে চলো আজকেই সব কিছু কিনে ফেলি। তো এখানে আমরা বেশ কয়টা মটকা দেখেছি, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আপনারা হয়তো বা অনেকে হাঁড়ি বলতে পারেন, আমি আমাদের ঢাকার ভাষায় এগুলাকে মটকা বলে থাকে। আপনাদের কোন কোন জেলায় কি বলেন এগুলাকে আমি জানি না। আর কে কে আছেন যারা নাকি এরকম পাখি পুষতে বা পাখিকে খুব ভালোবাসেন জানাবেন কমেন্ট করে। তো এইখান থেকে আমরা কিন্তু চলে গেলাম গুলিস্তানের উদ্দেশ্যে। তো আমরা যেখানে এতক্ষণ ছিলাম সেখানে সেই জায়গাটার নাম ছিল কাপ্তান বাজার। সেখানে অনেকক্ষণ আমরা অনেক কিছু দেখে, মানে পাখি বলেন, পাখির আরও যে জিনিসগুলো আমাদের দরকার সে জিনিসগুলা দেখে আমাদের পছন্দ হয় নাই। সো এইখান থেকে আমরা এখন চলে যাব গুলিস্তানে। গুলিস্তানে যেয়ে সেখান থেকে আমরা সব কিছু কালেক্ট করব। আর কি নেই না নেই সব কিছু তো আপনাদেরকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। তো এইখানে ওর সাথে কি যেন আমি কথা বলছিলাম, আমার ঠিক মনে নাই। অনেক কষ্ট করে আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো আমি মেক করি, তারপরে যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে খুব কষ্ট পাবো। সবাই অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আমার ভিডিওতে। আজকে সারাটা দিন ধরতে গেলে আমার একটু বেশি কষ্ট হয়ে গেছে, কারণ একেতে সংসারের সব কিছু সামলায়, তারপরে আবার বাহিরে বাহিরে সে বের হইছি মাগরিবের আজানের পরে, অলমোস্ট তখন বাজে আপনার 5:30। এখন যেহেতু দিন ছোট হয়ে গেছে, রাত বড় হয়ে গেছে, তো তাড়াতাড়ি এখন মাগরিবের আজান দিয়ে দেয়। তো তখন বের হইছি, বাসায় আসতে আসতে এই 11টার সময় এসে আমি ড্রেস আপ কোনো কিছু না খুলেই বাহিরের যা পরেছিলাম আমার হাতে ধুলাবালি, শরীরে ধুলাবালি লেগে আছে, কারণ যে মটকাগুলো কিনেছিলাম সে মটকাতে অনেক ধুলাবালি ছিল। আর ক্যারি করে আনতে এই পর্যন্ত যেহেতু আমরা কয়টা নিয়েছি, ছয়টা মটকা নেওয়া হয়েছে, ছয়টা মটকা তো আর কম ভারী না, এটা ক্যারি করে নিয়ে আসা, তারপরে বিভিন্ন জায়গায় যেয়ে পাখি ভিজিট করা, পাখি আসলে কোনটা নিলে ভালো হবে, কেমনটা নিলে ভালো হবে, আমরা যেমন কোয়ালিটি চাচ্ছি সেই কোয়ালিটিফুল পাখি আছে কি না, সব কিছু দেখতে দেখতে আসলে আজকে সারাটা দিন অনেক টায়ার্ড হয়ে গেছি আমি। আমি জানি আজকে আমি বিছানায় শুলেই হয়তো বা ঘুমায় যাব, নাই হয়ে যাব। কারণ আসলে আমাদের সব কিছু মেনটেন করেই চলতে হয়, সংসার বলেন, বাহিরে যেয়ে হাজব্যান্ডকে সাপোর্ট দেওয়া বলেন, সব কিছুই। আর সে তো আমাকে ছাড়া কোথাও যেতে চায় না, আর যায়ও না, তো সব কিছু আমার সাথে পরামর্শ করে সে করতে পছন্দ করে। দেখা যাক সে সারা জীবন এমন থাকে কিনা, সেটাও একটা ব্যাপার। তো এই যে এইখানে হচ্ছে পাখির খাবারের জন্য এই বাটি নেওয়া হচ্ছিল, বা এটাকে কি বলে আমি জানি না, আমার অত বেশি একটা অভিজ্ঞতা নাই এসব বিষয়ে, আপনাদের ভাইয়ার ভালো আছে, যেহেতু আমি আজকে একা একাই ভয়েস ওভারটা দিচ্ছি। আর পাখির জন্য, পাখিকে তো পানিও দেওয়া লাগে, পানির জন্য কিছু বাটি নেওয়া হলো। তো এগুলা ওর আগেও ছিল, তো আমি বললাম এগুলাই নেই, এগুলাতে নিলে কি হয় পাখিকে খাবার দিতে বা পানি দিতে অনেক সহজ হয়। আর ওই বড় বড় যদি হাঁড়ি বলেন ওগুলাতে যদি দেই, বা মাটির যেইগুলো আছে ওগুলাতে দিতে গেলে বারবার ওইভাবে বড় জিনিসটা বের করা লাগে, আবার দিতে হয়। এগুলো ছোট, এগুলা বের করতেও বা দিতেও, খাবার দিতেও খুব সুবিধা হয়। তো এখান থেকে আমরা এগুলা সব কিছু এখন নিব, তারপরে এটা নেওয়ার পরে আমরা মটকা দেখতে যাব। অনেকগুলো দোকান আমরা দেখছি, কিছু কিছু মটকা আমাদের কাছে ভালো লাগে নাই, কারণ ওগুলো বেশি গভীর ছিল, আমরা অত বেশি গভীর মটকা চাচ্ছিলাম না, একটু স্পেস বেশি থাকবে, কিন্তু এত বেশি গভীর মটকা আসলে পছন্দ হচ্ছিল না আমাদের। তো এই যে এইগুলা আমাদের কাছে ভালো লেগেছে, তো দেন এইগুলা কিন্তু আপনাদের ভাইয়া বললো যে তাহলে এইগুলা নিই। তা আমি বললাম ঠিক আছে, তোমার কাছে ভালো লাগলে তুমি নিয়ে নিতে পারো। তো এখান থেকে কিন্তু ফাইনালি আমরা মটকাগুলা এই যে আপনারা দেখছেন আমরা কিন্তু রেডি করা হচ্ছে। আর এইভাবে বাঁধা অবস্থায় কিন্তু আমার এগুলা ক্যারি করা লাগছে, তো বুঝেন কত কষ্ট করে সব কিছু করলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।